আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন কিমার পুর দিয়ে ঝাল ভাপা পিঠার রেসিপি। যাদের মিষ্টি খাবার খেতে বারণ, মিষ্টি খেয়ে ফেলার ভয়ে এই সময়ে পিঠা খাওয়ার ইচ্ছা থাকলেও পিঠা খেতে পারেন না, আজকের রেসিপিটি বিশেষ করে তাদের জন্য। আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
আমি গ্যাসের চুলো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো দুই স্পুন সাদা তেল আর ছোটো এক টুকরো বাটার দিয়ে দিলাম। দেব কোয়ার্টার টিস্পুন গোটা জিরে আর এক কাপ কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। দেবো হাফ টিস্পুন আদা রসুন পেস্ট আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। আমি চারটে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। নিজেদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। লো ফ্লেমে কয়েক মিনিট ভাজা করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে দেড়শো গ্রাম চিকেন আমি বাড়িতেই কিমা করে নিয়েছি, নিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এটাকে সব দিয়ে দেব। দেবো স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন ভাজা জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে প্রায় সাত থেকে আট মিনিট অনবরত নাড়াচাড়া করতে করতে চিকেনটাকে রান্না করে নিতে হবে। অর্থাৎ চিকেনটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে এইভাবে। প্রায় সাত থেকে আট মিনিট আমি মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে অনবরত নেড়ে চেড়ে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এই পর্যায়ে আমি দেব আরও একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আমি আবারও বলছি, নিজেদের স্বাদ মতো দিয়ে দেবে। আর দশ থেকে বারোটার মতো চীনা বাদাম আমি একটু আধ ভাঙা করে রেখেছি, এটা দিয়ে দিলাম। খাওয়ার সময়, ভাপা পিঠে খাওয়ার সময় মুখে পড়লে তখন বেশ ভালো লাগবে। যদি বাদাম পছন্দ করেন তাহলে অবশ্যই দিয়ে দেবেন। আর কিছু দেবো এক মুঠো ধনে পাতা কুচি আর দুই পিঞ্চ মতো গরম মশলা গুঁড়ো মিশিয়ে নিয়েই আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এক টুকরো গন্ধরাজ লেবু নিয়েছি, এটা নিংড়ে গন্ধরাজ লেবুর রস কয়েক ফোঁটা দিয়ে।
এখানে আমি পাঁচশো গ্রাম শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি। এই আতপ চালের গুঁড়োর মধ্যে দেব আন্দাজ মতো লবণ। দিয়ে শুকনো উপকরণ আগে মিশিয়ে নেব। শুকনো আতপ চালের গুঁড়োর মধ্যে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ঈষদুষ্ণ হালকা গরম জল, অল্প অল্প করে দেব। হালকা গরম জল অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে ঘষে ঘষে মাখতে হবে। অল্প অল্প করে হালকা গরম জল দিয়ে দিয়ে আমি শুকনো আতপ চালের গুঁড়োটাকে মেখে নিয়েছি। মাখাটা ঠিক এরকম হবে, আমি দেখিয়ে দিচ্ছি। মুঠো বাঁধলে, এভাবে চেপে মুঠো বাঁধলে দেখবেন দলা পেকে গেছে, আর একটু হাত দিয়ে ভেঙে দিলে দেখবেন একটু দলাভাবে ভেঙে পড়ছে, তাহলে বুঝবেন যে ঠিকভাবে মাখা হয়েছে। আর যদি দেখেন যে চাপ দিলে ঝুরঝুর করে পড়ছে, তাহলে আরও অল্প একটু হালকা গরম জল দিয়ে আটাটাকে ঠিক এইভাবে মেখে নেবেন। আমি এখানে মেজারিং কাপে দুই কাপ জল গরম করেছিলাম, প্রথমে এক কাপ দিয়ে মেখে নিয়েছি, আর প্রায় দুই থেকে তিন টেবিল চামচ মতো আমি জল এখানে মাখতে প্রয়োজন হয়েছে। মানে এক মেজারিং কাপের এক কাপ আর তিন টেবিল চামচ মতো জল আমার এখানে প্রয়োজন হয়েছে মাখতে। এবার আমি ঢাকা দিয়ে অন্তত তিরিশ মিনিট রেস্ট রাখবো। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে এক ঘন্টার বেশি রাখলেও কোনো অসুবিধা নেই। আমি ফিরে আসছি তিরিশ মিনিট পর। ফিরে আসছি তিরিশ মিনিট পর। আমি অন্য আরও একটা বোল নিয়েছি আর একটা একটু বড় সাইজে ছাঁকনি নিয়েছি। মেখে রাখা চালের গুঁড়ো থেকে অল্প নেব, নিয়ে এইভাবে অল্প দেবো, দিয়ে এইভাবে ঘষে ঘষে চেলে নেব। চেলে নেওয়ার সময় এইভাবে একটু ঘষে ঘষে চেলে নিতে হবে। এখান থেকে আবারও কিছুটা নেব, নিয়ে আবার এইভাবে ঘষে ঘষে চেলে নেব। সবগুলো চেলে নিয়ে আমি এইভাবে তারপর ফিরে আসছি। মেখে নেওয়া চালের গুঁড়ো আমি চালনি দিয়ে চেলে রেডি করে নিয়েছি। দেখুন, দেখতে একদম মিহি সুজির মতো হবে দেখতে। সবগুলো চেলে নিয়েছি। এবার ভাপা পিঠে রেডি করে নেব। ভাপা পিঠা রেডি করে নেওয়ার আগে কিছু উপকরণ রেডি করে নেব। একটা পাত্রে কিছুটা চালের গুঁড়ো নিয়েছি, আরও একটা ছোট বলে কিছুটা জল নিয়ে তাতে দুটো সাদা সুতি কাপড় আমি ভিজিয়ে রেখেছি। আর আগেই যে চিকেনের পুরটা বানিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। আর একটা নিয়েছি ছোট্ট স্টিলের বাটি। স্টিলের বাটির মধ্যেই আমি অল্প একটু আতপ চালের গুঁড়ো দিয়ে আগে একটু মেখে নেব।
এবার এখান থেকে কিছুটা দিয়ে দেব। যে গুঁড়োটা আমি চেলে রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প কিছুটা নিয়ে নিলাম। কিছুটা দিয়ে কিছুটা দিয়ে আমি বিছিয়ে দিয়েছি। এবার এখান থেকে যে চিকেন কিমা পুরটা রেডি করেছিলাম কিছুটা দিয়ে দেব। এবার চেলে রাখা চালের গুঁড়ো আবার উপর থেকে দিয়ে দেব কিছুটা। দিয়ে হালকা হাতে এইভাবে একটু হালকা হাতে চেপে চেপে দিতে হবে, খুব বেশি চাপবেন না। এবার যে সুতি কাপড়টা জলে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে হালকা হাতে নিংড়ে নিয়ে এবার উপর থেকে দিয়ে দেব এইভাবে। ওই গ্যাসের চুলায় একটা পাত্রে আগেই আমি জল গরম হতে বসিয়ে রেখেছি। জল গরম হয়ে এসে এবার ভাপা পিঠাটা ওখানে ভাপাতে দিয়ে দেব। পাত্রে জল ফুটতে শুরু করেছে। এখানে একটা স্টিলের স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারটা বসিয়ে দেব। দিয়ে যে ভাপা পিঠাটা রেডি করেছিলাম আস্তে করে বসিয়ে দেবো এইভাবে। এবার উপর থেকে বাটিটা আস্তে করে একটু আঙুল দিয়ে টোকা মেরে আস্তে করে উঠিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দেব। কটনের কাপড়টা এইভাবে একটু মুড়ে দেবেন, দিয়ে অন্য আর একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবে। ভাপে হতে দেবে প্রায় আড়াই থেকে তিন মিনিট। ওদিকে ভাপা পিঠা ভাপ হতে থাক, ততক্ষণে আরও একটা পিঠা আমরা বাটিতে রেডি করে নেব। একই রকমভাবে শুকনো আতপ চালের গুঁড়ো একটু বাটিতে মাখিয়ে নিলাম, কিছুটা দিয়ে দেব। চেলে নেওয়া শুকনো আতপ চালের গুঁড়ো থেকে কিছুটা এইভাবে বিছিয়ে দিতে হবে। চিকেনের কিমার যে পুরটা রেডি করেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দেব। আবারও কিছুটা আতপ চালের গুঁড়ো আমি দিয়ে দেবো এখানে, মানে চেলে নেওয়া গুঁড়ো যেটা রেডি করেছি সেটাই। একটু হালকা হাতে চেপে চেপে দেব।
আরও একটা যে ভিজে কাপড় আমি জলে ভিজে রেখেছিলাম সেখান থেকে হালকা নিংড়ে উঠিয়ে নিয়েছি, সেমভাবেই দিয়ে আবার রেডি করে নিলাম।
ফিরে এসেছি প্রায় তিন মিনিট পর। এবার ঢাকা খুলে আমি দেখে নেব পিঠাটা ঠিকভাবে ভাপ হয়েছে কি না। শুধু কাপড়টা সরিয়ে আঙুল দিয়ে একবার দেখে নিলাম, হ্যাঁ আঙুলটা পরিষ্কার এসছে, মানে খুব সুন্দরভাবে পিঠাটা আমার ভাপ হয়ে গেছে। এবার উঠিয়ে রাখবো। আরও একটা যে পিঠা আমি বাটিতে রেডি করে নিয়েছি এটাও দিয়ে দিলাম। সেমভাবে মাঝে মাঝে চেক করে নেবেন পাতিলের জলটা আছে কি না। যদি কমে আসে তাহলে পাতিলে আরও একটু জল দিয়ে দেবেন, তারপর পিঠা ভাপাতে দেবেন। একটু আঙুল দিয়ে টোকা দিয়ে সেমভাবে বাটিটা উঠিয়ে নিলাম। আবারও কাপড় দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবো ভাপ হতে। সব পিঠাগুলো আমি একই রকমভাবে বানিয়ে নেব। প্রথম ভাপা পিঠাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ভাপ হয়েছে। আমি একে একে একই রকমভাবে সব ভাপা পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। চিকেনের পুর দিয়ে আমার মোট আটটা ভাপা পিঠা বানিয়েছি। আর বাকি যে মেখে রাখা চালের গুঁড়ো ছিল ওগুলো দিয়ে আমি মিষ্টি ভাপা পিঠা বানিয়ে নেব। মিষ্টি ভাপা পিঠার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব, যারা দেখেননি প্লিজ চেক করে নেবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।